এই তথ্য শুধুমাত্র শিক্ষাগত উদ্দেশ্যে এবং বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার নিজের বিশ্লেষণ করা এবং একজন আর্থিক উপদেষ্টার সাথে পরামর্শ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নমস্কার সবাইকে। চলুন, সোমবার নিফটির জন্য যদি ট্রেড প্ল্যান করি, তাহলে নিফটি বর্তমান মূল্য, অর্থাৎ শুক্রবার অক্টোবর চব্বিশ দু হাজার পঁচিশে ক্লোজ হয়েছে প্রায় পঁচিশ হাজার সাতশো পঁচানব্বই পয়েন্ট পনেরোর কাছাকাছি। যদি এক ঘন্টা টাইম ফ্রেমে ইন্ডেক্স একটি শক্তিশালী পজিটিভ রিকভারি দেখাচ্ছে, যেখানে নিফটি সামান্য নেতিবাচক ধারায় বন্ধ হয়েছে, যা একটি ছোট মুনাফা তুলে নেওয়ার প্রবণতা দেখা যাচ্ছে। যদি নিফটি তার পঁচিশ হাজার ছশো এর লেভেলের ওপরে সাস্টেন করতে পারে, তাহলে আগামী দিনে বুলিশ মোমেন্টাম অব্যাহত থাকবে। বর্তমানে ওপেন ইন্টারেস্ট এবং অপশান চেন ডেটা অনুসারে এক ঘন্টা টাইম ফ্রেমে পঁচিশ হাজার পাঁচশো থেকে পঁচিশ হাজার ছশো লেভেলটি একটি অত্যন্ত শক্তিশালী সাপোর্ট জোন হিসাবে কাজ করছে। পুট বিক্রেতারা ইঙ্গিত দেয় যে এই লেভেলে সহজে পুট বিক্রেতারা বাজারকে নিচে নামতে দেবে না। আবার পঁচিশ হাজার পাঁচশো হল একটি শক্তিশালী মনস্তাত্ত্বিক লেভেল। অন্যদিকে নিফটি যদি আগামী দিনে ঊর্ধ্বমুখী গতির পথে ছাব্বিশ হাজার লেভেলটি বাধা পায় এবং তার শক্তিশালী রেসিস্টেন্স জোনটি অতিক্রম করতে যায়, নিফটির জন্য কিন্তু বেশ চ্যালেঞ্জিং হতে পারে। তবে যদি নিফটি শক্তিশালী ভলিউমের সাথে ছাব্বিশ হাজার লেভেলটি সাফল্যের সাথে ব্রেক করে এবং তার উপরে টিকে থাকতে পারে, তবে বাজারে একটি শর্ট কভারিং র্যালি দেখার সম্ভাবনা আছে। এইবার যদি ডেলি টাইম ফ্রেমে টেকনিক্যাল অ্যানালাইসিস করি ইএমএ পঞ্চাশ এবং ইএমএ একশো পিরিয়ডের মাধ্যমে, তাহলে লক্ষ্য করবেন বর্তমানে নিফটি মূল্য পঁচিশ হাজার সাতশো পঁচানব্বই পয়েন্ট পনেরোয় দাঁড়িয়ে রয়েছে, যেখানে ইএমএ পঞ্চাশ প্রায় পঁচিশ হাজার একশো পঁয়তাল্লিশ এবং ইএমএ একশো প্রায় চব্বিশ হাজার নশো একুশের ওপরে বিরাজমান করছে, যা এখনও বুলিশ ট্রেন্ড ইঙ্গিত করছে। সোমবার অর্থাৎ সাতাশ দশ দু হাজার পঁচিশ তারিখে ইন্ট্রাডে ট্রেডিংয়ের জন্যে পনেরো minute time frame technical chart analysis করলে লক্ষ্য করা যাচ্ছে পঁচিশ হাজার আটশো তেরো হল দিনের মূল বা কেন্দ্রীয় লেভেল, যা ইন্ট্রাডে ট্রেডারদের জন্য গুরুত্বপূর্ণ পয়েন্ট। নিফটি যদি এই পঁচিশ হাজার ছশো ছেষট্টির ওপরে ট্রেড করে, তবে দিনের মেজাজ বুলিশ থাকার সম্ভাবনা বেশি। পক্ষান্তরে যদি নিফটি এই স্তরের নিচে নেমে আসে, তবে বাজার বিয়ারিশ বা দুর্বল হতে পারে। চলুন দেখা যাক গুরুত্বপূর্ণ সাপোর্ট এবং রেসিস্টেন্স লেভেলগুলো। যথাক্রমে প্রথমে যদি খেয়াল করি, রেসিস্টেন্স অর্থাৎ আর ওয়ান হল ছাব্বিশ হাজার এক। যদি নিফটি এই জোনে পৌঁছায় এবং সেখান থেকে বিক্রেতাদের চাপের কারণে রিজেকশন বা প্রতিরোধ আসে, তবে এটি একটি শর্ট বা বিক্রি করার সুযোগ তৈরি করতে পারে। কিন্তু ছাব্বিশ হাজার এক এই স্তরের ওপরে উচ্চ ভলিউম সহ পনেরো মিনিটের ক্যান্ডেলস্টিক যদি ব্রেক করে, তাহলে পরবর্তী রেসিস্টেন্স অর্থাৎ আর টু হল ছাব্বিশ হাজার এক যাওয়ার সম্ভাবনা প্রবল। এইবার যদি সাপোর্ট অর্থাৎ এস ওয়ান হল যথাক্রমে পঁচিশ হাজার সাতশো পঞ্চাশ থেকে পঁচিশ হাজার সাতশো। যদি নিফটি এস ওয়ান ক্রস করে, তাহলে এস টু জোনে যথাক্রমে পঁচিশ হাজার ছশো নেমে আসার সম্ভাবনা আছে। তারপর এখান থেকেও একটি বাউন্স বা রিভার্সাল আশা করা যায়। তবে যদি কোনো কারণে একদম নিচে পঁচিশ হাজার ছশোর লেভেলটি ভেঙে যায়, তবে বাজারে কিন্তু ডাউন ট্রেন্ড শুরু হওয়ার বা দুর্বলতা বৃদ্ধির ইঙ্গিত দেবে। আবার পাঁচ মিনিট টাইম ফ্রেম অনুযায়ী যদি ইন্ট্রাডে ট্রেডিংয়ের পরিকল্পনা করি, তাহলে লক্ষ্য করতে পারছি পঁচিশ হাজার আটশো পঞ্চাশ হল দিনের মূল বা কেন্দ্রীয় লেভেল। নিফটি যদি এই পঁচিশ হাজার আটশো পঞ্চাশ পিভট লেভেল ওপরে খোলে এবং মেজার সাপোর্ট পঁচিশ হাজার সাতশো কুড়ি লেভেল ধরে রাখতে সফল হয়, তবে বুলিশ রিভার্সাল হওয়ার সম্ভাবনা রয়েছে। আবার নিফটি যদি ছাব্বিশ হাজার মেজর রেসিস্টেন্স লেভেলে পৌঁছানোর পর রিজেকশন দেখায় অথবা পিভট লেভেল পঁচিশ হাজার আটশো পঞ্চাশের নিচে ব্রেক করে, তবে শর্ট পজিশন নেওয়া যেতে পারে, সাথে স্টপ লস নিয়ে। যদি নিফটি ছাব্বিশ হাজার ওপরে ব্রেক করে, তাহলে নিফটিতে একটি বুলিশ মোমেন্টাম দেখা যাবে। সোমবার ইন্ট্রাডে ট্রেডারদের নিফটি ব্রেকআউটের জন্য ছাব্বিশ হাজার এবং ব্রেকডাউনের জন্য পঁচিশ হাজার সাতশো কুড়ি লেভেলের ওপর বিশেষ নজর রাখা উচিত। শুক্রবার অর্থাৎ চব্বিশ দশ দু হাজার পঁচিশ তারিখে বিদেশি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী অর্থাৎ এফআইআইয়ের পক্ষ থেকে নেট ক্রয় বাজারে সাময়িক ঊর্ধ্বমুখী প্রবণতা নির্দেশ করে, অর্থাৎ ছশো একুশ দশমিক পাঁচ এক কোটি টাকা, যা ইতিবাচক। এবং ডিআইআই এর পক্ষ থেকে ক্রমাগত নেট ক্রয়, যা অভ্যন্তরীণ বাজারে আস্থা এবং শক্তিশালী সাপোর্ট দিতে সহায়তা করছে। ডিআইআই যথাক্রমে একশো তেহাত্তর দশমিক তেরো কোটি টাকা নেট ক্রয় করেছে। শুক্রবার দিন ক্যাশ মার্কেটে দেশীয় এবং বিদেশি উভয় বিনিয়োগকারী উল্লেখযোগ্য পরিমাণে নেট বায়ার ছিল, যা বাজারের প্রতি আগামী দিনে আস্থা এবং পজিটিভ বায়াস বজায় থাকার ইঙ্গিত দেয়। যদি বৈদেশিক বাজার লক্ষ্য করি, মার্কিন স্টক মার্কেট, বিশেষ করে প্রযুক্তি নির্ভর নাসড্যাক এবং বিস্তৃত সূচক এসঅ্যান্ডপি পাঁচশো গতকাল বেশ শক্তিশালী উত্থান দেখাচ্ছে। এটি ভারতীয় বাজারের জন্য একটি ইতিবাচক সংকেত হওয়ার সম্ভাবনা আছে সোমবারের জন্যে, যার মধ্যে অন্যতম অ্যালফাবেট অর্থাৎ গুগলের শেয়ার প্রায় দুই দশমিক সাত পার্সেন্ট এবং অ্যামাজনের শেয়ার এক দশমিক চার পার্সেন্ট বেড়েছে। এছাড়া এএমডি এবং অ্যাপেলের মতো অন্যান্য প্রধান টেক স্টকগুলিও বৃদ্ধি পেয়েছে। আগামী সপ্তাহে ফেডারাল ওপেন মার্কেট কমিটির বৈঠকে ফেডারাল রিজার্ভ সুদের হার পঁচিশ বেসিস পয়েন্ট কমতে পারে। আবার অন্যদিকে আন্তর্জাতিক বাজারে সোনার দামে সাম্প্রতিককালে একটি সংশোধন অর্থাৎ কারেকশন দেখা গেছে, কারণ বিনিয়োগকারীরা রেকর্ড উচ্চতায় মুনাফা বুক করছেন এবং ভূরাজনৈতিক রিস্ক কিছুটা কমেছে। তবে দীর্ঘমেয়াদে সোনার দামের গতিপথ এখনও বুলিশ। লক্ষ্য রাখার বিষয় হল, বৈশ্বিক অর্থনীতিতে অত্যন্ত গভীর এবং কাঠামোগত পরিবর্তন আসতে চলেছে।